হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা একটা নতুন প্যারাপেটের ডিজাইন নিয়ে এসেছি, এটা আজকে আমরা প্লাস্টার করব। দেখো আমাদের টপটা হয়ে গেছে, নিচেরটা বাকি আছে, নিচেরটা এখনই মারবো আমরা, তোমরা দেখতে থাকো। আমাদের এখন মশলা মারা হয়ে গেছে, এখন আমরা পাটা মারছি। কেরালার কাজ তো একটু ভালো করেই করতে হয়, নাহলে আবার বলবে যে কাল থেকে তোমাকে আর লাগবে না, তখন আবার বলে দেবে ওদের ভাষায় ব্যান্ডা, বাস সেই জন্য একটু ভালো করে করছি আমরা। এখন আমাদের ফিনিশিং চলছে, বাকিটা তোমরা দেখতে থাকো। এই দিকটা হয়ে গেলে ওপরে চলে যাব আমরা। তো এখন আমাদের ওপরটাই চলে এসেছি, এখন ওপরটার ধার বানাচ্ছি। দেখতেই তো পাচ্ছ 6 ইঞ্চি ছাদ থেকে গ্যাপ, বহুত কষ্ট হচ্ছে আমাদের কাজ করতে। ওপরটা কমপ্লিট হয়ে গেল, চলো তোমাদেরকে নিচে থেকে দেখাচ্ছি কাজটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে।